আজকে যে বয়ফ্রেন্ড নিয়ে আপু কথা বললো, আমি আমার বিয়ের পরেও মানে দুই মাস আমার বিয়ের বয়স, তখন আমি এসে আলামিনের কাছ থেকে দশ হাজার টাকা নিয়ে এসে ওদেরকে বাজার করে খাওয়াইছি, ওদের বাজার করার টাকা ছিল না।
ভাবা যায় আখির বয়ফ্রেন্ড আলামিনের টাকা দিয়েই শেষমেশ কিনা আহাদ আর তিশার বাজার করে খেতে হয়েছে। এটাও আখি আজকে এতদিন পরে বলল যে আখির বিয়ের পরে তাদের বাজার করার মতো টাকা ছিল না, এজন্য তার সেই বয়ফ্রেন্ড যাকে নিয়ে সবসময় আহাদ আর তিশা খোঁচাখুচি করে, সেই বয়ফ্রেন্ডের টাকা দিয়েই শেষে কিনা আহাদ তিশার বাজার করে খেতে হয়েছে। মানে এমন দিনও এদের এসেছে যে আজকে আখি সেটা বলল।
আমাকে নিয়ে ওরা বিয়ে ব্যবসা করছে, ওরা সবসময় আমাকে বলতো যে সারাদিন আমি কান্না করি কোনো সমস্যা নেই, কিন্তু ভিডিওতে যখন আমি আসবো তখন যেন আমার হাসি মুখ থাকে, আমার হাসি ফেস থাকে। এটা কেন বলতো? ভিউ ব্যবসার জন্য বলতো না।
ভালোবাসতাম, সব দিয়ে দিয়েছিলাম যা চাইতো। আমি একটু অন্ধবিশ্বাস করি বলতে পারেন, আমি একটু গাধা আছি।
আর এটা তো আমরা সবাই জানি যে আখিকে এরা ব্যবসার জন্য এনেছে। আহাদ তো অনেক ভিডিওতেই বলেছে সে কখনো আখিকে ভালোবাসেনি, ভালোবেসে বিয়ে করেনি, তিশার জোড়াজুড়িতেই কিন্তু সে আখিকে বিয়ে করেছে। তা আখি এতদিন পরে কেন বুঝলো? আসলে ভাই তুমি একটা বোকা গাধা ছিলে, এজন্য আহাদ আর তিশা তোমাকে তাদের মতো করে নাচিয়ে বেড়াতে পেরেছে।
কি চুপ থাকো না, আমি এই পর্যন্ত আর অনেক চুপ ছিলাম, এখন আমি আর চুপ থাকবো না।
আখি এখন আর চুপ থাকবে না, সে এখন চিল্লাবে। আখি অনেক চুপ থেকেছে, এখন আর কোনোভাবেই আখিকে চুপ রাখা যাবে না। আহাদ আর তিশা যে তাকে ব্যবসা করানোর জন্যই বিয়ে করে এনেছে এতদিন পরে হলেও আখি বুঝতে পেরেছে, কিন্তু বোঝাটা আখির আরো আগে বোঝা উচিত ছিল। এখন বুঝে আর কোনোই কাজ হবে না, যা হবার হয়ে গেছে। মাঝ দিয়ে আমাদের ছোট্ট আয়াস বাবুটা তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছে। বাবা মায়ের এরকম দূরে থাকা প্রত্যেক সন্তানের জন্য কিন্তু খুবই কষ্টকর। যেখানে আলিশা বাবার ভালোবাসা পাচ্ছে, সেখানে দেখুন আমাদের আয়াস বাবু বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছে। শুধুমাত্র এদের এই সামান্য কিছু মানে ভুল বোঝাবুঝির জন্য, তারপরে হচ্ছে হলো এদের সঠিক ডিসিশন না নেওয়ার জন্য আজকে ছোট্ট একটা বাচ্চা তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হলো। এজন্য ভেবেচিন্তে কাজ করতে হয়, করার পরে শত ভাবলেও আর কিছুই ঠিক হওয়ার নয়। তো ভিউয়ার্স, আখি এখন নিজের মতো স্বাবলম্বী হচ্ছে, নিজেই তার ছেলেকে নিয়ে বাঁচতে চাচ্ছে। আমরাও চাই আখি যেন সুন্দরভাবে তার ছেলেকে নিয়ে বাঁচতে পারে। তো ভিউয়ার্স, আপনাদের যদি এই ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।